সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা আমার মৈঠিক বাংলা চ্যানেলের পক্ষ থেকে। আলোচনা করছি সমাস নিয়ে। সমাসের মধ্যে দুইটা সমাস নিয়ে বিপদে পড়তে হয়, যে কোথায় আমরা ষষ্ঠী তৎপুরুষ বলবো আর কোথায় অলুক ষষ্ঠী তৎপুরুষ সমাস বলবো। আমি এই দুইটা সমাস পাশাপাশি রেখে আলোচনা করছি যেন সহজেই দুইটা সমাসের মধ্যে পার্থক্য বোঝা যায়। তাহলে সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ষষ্ঠী তৎপুরুষ সমাস আর অলুক ষষ্ঠী তৎপুরুষ সমাস, আগে আমরা ষষ্ঠী তৎপুরুষ সমাসটা বুঝি। মনে রাখতে হবে ষষ্ঠী তৎপুরুষ সমাসের সঙ্গে সম্পর্ক আছে সম্বন্ধ পদের। কোন সমাসের? সম্বন্ধ পদ। সম্বন্ধ কি? সম্পর্ক বোঝায়। কিরকম সম্পর্ক বোঝায় দেখো তো, রাজপুত্র। আচ্ছা, রাজপুত্র কাকে বলে? রাজার পুত্রকে। তাহলে রাজার সঙ্গে পুত্রের একটা সম্পর্ক আছে, একটা সম্পর্ক বোঝায়। আবার দেখো তো, চা বাগান, এই বাগানটার নাম যে চা বাগান, কারণ কি? এই বাগানের সঙ্গে চায়ের সম্পর্ক আছে। দেখো তো, বটতলা, এই তলাটার নাম যে বটতলা, কারণ কি? এই তলার সঙ্গে বট গাছের সম্পর্ক আছে। তাহলে সম্পর্ক বুঝালে এটা সম্বন্ধ পদ, আর সম্বন্ধ পদের বৈশিষ্ট্য বোঝালে এটা কোন তৎপুরুষ সমাস? ষষ্ঠী। আবার আমি চতুর্থী তৎপুরুষ সমাসে কিছু উদাহরণ দিয়েছিলাম, সেটাকেও নিয়ে আসি, পরে আমি বুঝিয়ে দেব। রান্নাঘর, এই ঘরটার নাম কেন রান্নাঘর? কারণ এই ঘরের সঙ্গে রান্নার সম্পর্ক আছে। দেখো তো, চতুর্থী তৎপুরুষ সমাসে আরো উদাহরণ দিয়েছিলাম, বালিকা বিদ্যালয়, এই বিদ্যালয়টার নাম বালিকা বিদ্যালয় কেন? কারণ এই বিদ্যালয়ের সঙ্গে বালিকাদের সম্পর্ক আছে। তাহলে সম্পর্ক বোঝালে সম্বন্ধ পদ, আর সম্বন্ধ পদ বলতে মানে হচ্ছে ওটা ষষ্ঠী তৎপুরুষ সমাস। এবার ব্যাসবাক্য। ব্যাসবাক্য যেহেতু তোমাদের একাদশ দ্বাদশ শ্রেণী বোর্ড পরীক্ষায় ব্যাসবাক্য লিখতে বলে, ব্যাসবাক্য কাকে বলে? সমাসকে ভাঙলে যে বাক্যটা পাওয়া যায় তাকে আমরা কি বলবো? ব্যাসবাক্য। সমাসকে ভাঙলে যে বাক্যটা পাওয়া যায় তাকে ব্যাসবাক্য। তো ব্যাসবাক্য করার সময় আমরা সবসময় খেয়াল রাখবো এটা কোন তৎপুরুষ সমাস। দেখো তো, ষষ্ঠী। আর ষষ্ঠী বিভক্তি বলে বিভক্তি আছে, তোমরা ছোট্টবেলা থেকে পড়েছ। ষষ্ঠী বিভক্তিটা কি ছিল মনে আছে? র এর। ষষ্ঠী বিভক্তি কি? র এর। ওকে, তাহলে একটু দেখো, এবার আমরা ব্যাসবাক্য করব, অর্থাৎ সমাসকে ভাঙলে যে বাক্যটা পাবো সেটা ব্যাসবাক্য। তাহলে দেখো, ব্যাসবাক্য করার সময় প্রথম শব্দের পরে আমরা র এর যুক্ত করে দেব। ব্যাসবাক্য করার সময় প্রথম শব্দের পরে র এর যুক্ত করে দিই। রাজার পুত্র, এই যে দেখো র যুক্ত করে দিলাম। চায়ের বাগান, দেখো, চা যোগ এর, একটা এর যুক্ত করে দিলাম। বটের তলা, এখানে এর যুক্ত করেছি। রান্নার ঘর, একটা র যুক্ত করে দিয়েছি। বালিকাদের বিদ্যালয়, বালিকাদের বিদ্যালয়, এখানে এর যুক্ত করে দিয়েছি, তাই না? তাহলে মনে রাখবে, যদি সম্পর্ক বোঝা ওটা সম্বন্ধপদ, আর সম্বন্ধপদের বৈশিষ্ট্য বোঝালে ওটা ষষ্ঠী তৎপুরুষ। আর ব্যাসবাক্য করার সময় প্রথম শব্দের সঙ্গে আমরা ষষ্ঠী বিভক্তি রয়ের যুক্ত করে দেব। এবার তোমাদের মধ্যে প্রশ্ন জাগতে পারে যে স্যার, রান্নাঘর, বালিকা বিদ্যালয়, এই দুইটা সমাসকে আপনি বলেছিলেন চতুর্থী তৎপুরুষ, বলেছিলাম না? আচ্ছা দেখো তো, ওই চতুর্থী তৎপুরুষ সমাসে সেখানে ব্যাসবাক্য কি লিখেছিলাম মাঝখানে? উদ্দেশ্য অথবা জন্য। ওইটা ব্যাসবাক্য কি লিখেছিলাম? উদ্দেশ্য অথবা জন্য। যেমন রান্নাঘর, ওখানে লিখেছিলে রান্নার জন্যে ঘর বা রান্নার উদ্দেশ্যে ঘর। বালিকা বিদ্যালয়, ওখানে লিখেছিলে বালিকাদের উদ্দেশ্যে অথবা বালিকাদের জন্য বিদ্যালয়। মনে রাখবে, এদিকে খেয়াল করো, রান্নাঘর, বালিকা বিদ্যালয়, এটা চতুর্থী তৎপুরুষ সমাস হয়, ষষ্ঠী তৎপুরুষ সমাস হয়, কিন্তু ব্যাসবাক্য পার্থক্য আছে। যদি ব্যাসবাক্যে উদ্দেশ্য অথবা জন্য আনো, তাহলে বলতে হবে কি চতুর্থী তৎপুরুষ সমাস, কারণ উদ্দেশ্য জন্য চতুর্থী বিভক্তির মধ্যে পড়ে। কারণ আমরা জানি চতুর্থী বিভক্তি হচ্ছে কে রে জন্য উদ্দেশ্যে, এটা চতুর্থী বিভক্তি। তাহলে ব্যাসবাক্যে যদি উদ্দেশ্য বা জন্য আনো তাহলে বলতে হবে চতুর্থী, আর ব্যাসবাক্যে যদি উদ্দেশ্য জন্য না আনো তাহলে বলে দেবে কি ষষ্ঠী। বুঝতে কি পারছো? দুইটাই রাইট, এটা ডিপেন্ড করছে ব্যাসবাক্যের উপর। যদি ব্যাসবাক্যে উদ্দেশ্য বা জন্য আনো তাহলে চতুর্থী বলে দিবে, আর যদি উদ্দেশ্য বা জন্য না আনো, শুধু রয়ের আনো, তাহলে বলে দিবে ষষ্ঠী। আর একটা প্রশ্ন থাকে পাবলিক ইউনিভার্সিটি অ্যাডমিশনে, সেখানে তো অবজেক্টিভ, বিসিএস জব সেগুলো তো অবজেক্টিভ। এখন অবজেক্টিভে তোমাকে পরীক্ষায় প্রশ্ন করলো, ধরো রান্নাঘর কোন তৎপুরুষ বা কোন সমাস, সেখানে অপশনে আছে ষষ্ঠী তৎপুরুষ, আবার অপশনে আছে চতুর্থী, কোনটা দিবে? যে কোনো একটা সিলেক্ট করতে হবে। এখন তুমি তো জানো দুইটাই রাইট। অবশ্যই যদি ষষ্ঠী তৎপুরুষ আর চতুর্থী তৎপুরুষ দুইটাই অপশনে থাকে তাহলে অবশ্যই কোনটা দিবা? চতুর্থী তৎপুরুষ। কেন বলো তো? কারণ এই পৃথিবীতে কোনো কিছু উদ্দেশ্য ছাড়া হয় না। তোমরা আমার এখানে আসছে যে এত রাত কেন? তোমাদের একটা উদ্দেশ্য আছে। আমি এই বা এত রাতে কেন তোমাদেরকে পড়াচ্ছি? কারণ আমারও একটা উদ্দেশ্য আছে। এই যে ঘরটা বানানো হয়েছে একটা উদ্দেশ্য আছে না, রান্না করার। বিদ্যালয়টা বানানো হয়েছে একটা উদ্দেশ্য আছে না, বালিকারা পড়ালেখা করবে। তাহলে এই পৃথিবীতে কোনো কিছু উদ্দেশ্য ছাড়া হয় না।
আমার কথাই বুঝতে পারছো? তাহলে দুইটার মধ্যে সবচেয়ে বেশি রাইট কোনটা? চতুর্থী। ওকে, এবার আসো অলুক ষষ্ঠী। ষষ্ঠী তৎপুরুষের সঙ্গে অলুক ষষ্ঠীর কোথায় পার্থক্য সেটা দেখি। অলুক শব্দের অর্থ হচ্ছে অলোপ, আর অলোপ কথার অর্থ হচ্ছে লোপ পায় না। কি লোপ পায় না? বিভক্তি। আর কোন বিভক্তি লোপ পায় না? ষষ্ঠী বিভক্তি র এর লোপ পায় না। দেখো, র এর লোপ পায় না। মজার একটা ব্যাপার দেখো, সবাই এদিকে তাকাও। দেখো তো, রাজার পুত্র রাজপুত্র, এখানে র লোপ পেয়ে গেছে না? লোপ পেওয়া মানে মাইনাস হয়ে যাওয়া। এখানে র কিন্তু বাদ হয়ে গেছে। চায়ের বাগান, এখানে এর লোপ পেয়ে গেছে। খেয়াল করেছো? বটের তলা, এর লোপ পেয়ে গেছে। কিন্তু অলুক ষষ্ঠীতে র এর লোপ পাবে না। যেমন আমি উদাহরণ দিই, ঘোড়ার ডিম। তুমি কি এই র বাদ দিয়ে লিখতে পারো ঘোড়া ডিম? তাহলে ভালো শোনায়? ভালো শোনায় না। দেখো তো, রাজার পুত্র রাজপুত্র, আমরা কিন্তু এই র বাদ দিয়ে লিখতে পারি রাজপুত্র, কিন্তু এখানে র বাদ দিয়ে ঘোড়া ডিম লেখা যায়? তার মানে এখানে তুমি কোনো বিভক্তি লোপ করতে পারবা না, র বাদ দিতে পারবা না। আর এই র কোন বিভক্তি? ষষ্ঠী বিভক্তি। যেহেতু ষষ্ঠী বিভক্তি বাদ দেওয়া যায় না, এই জন্য এটার নাম কি? অলুক। তাহলে ষষ্ঠী তৎপুরুষ আর অলুকের পার্থক্য বুঝতে পারলে? ষষ্ঠী তৎপুরুষে র এর বাদ দেওয়া যায়, আর অলুক ষষ্ঠীতে র এর বাদ দেওয়া যায় না। এখন তুমি চিনবে কিভাবে যেটা অলুক ষষ্ঠী? ধরো সোনার তরী, দেখো তো এখানে র বাদ দিলে শুনতে ভালো লাগে? সোনা তরী ভালো শোনায়? ভালো শোনায় না তো। তাহলে মনে রাখবে সোনার তরী সোনার তরী থাকবে। তাহলে চেনার উপায়টা লিখে নাও। চেনার উপায় হচ্ছে, লিখো, র এর বাদ দিলে শুনতে ভালো লাগে না, র এর বাদ দিলে শুনতে ভালো লাগে না। আর ষষ্ঠী তৎপুরুষে দেখো, এখানেও লিখে রাখো, র এর বাদ দিলে শুনতে, রয়ের বাদ দিলে শুনতে ভালো লাগে। বুঝতে কি পারলে? দেখো তো এখানে রয়ের বাদ দিলে শুনতে ভালো লাগে, আর এখানে রয়ের বাদ দিলে শুনতে ভালো লাগে না। তাহলে বলো তো মাটির মানুষ, এটা ষষ্ঠী না অলুক ষষ্ঠী? মাটির মানুষ ষষ্ঠী তৎপুরুষ বলবো না অলুক বলবো? এটা অলুক। কেন? কারণ দেখো এই র বাদ দিলে শুনতে ভালো লাগে না। মাটি মানুষ ভালো শোনায়, তাহলে মাটির মানুষ মাটির মানুষই থাকবে। আর মনে রাখবে যেটা সমাস সেটাই তার ব্যাসবাক্য। যদি তোমাকে এইরকম উদাহরণ দেয় তাহলে মাটির মানুষ সমান সমান দিয়ে আবার মাটির মানুষ লিখবে, যেটা সমাস এটা তো সমাস অলুক ষষ্ঠী, আবার এটাই এর ব্যাসবাক্য সেম, আর সামনে ব্র্যাকেট দিয়ে লিখে দেবে অলুক ষষ্ঠী। তাহলে সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ষষ্ঠী তৎপুরুষ আর অলুক ষষ্ঠী তৎপুরুষ এতক্ষণ বুঝালাম, এবং আমার বিশ্বাস আগে ষষ্ঠী তৎপুরুষ সমাস বুঝতে হবে যে ষষ্ঠী তৎপুরুষের সঙ্গে সম্বন্ধ পদ সম্পর্ক বোঝালে ষষ্ঠী, আর অলুক ষষ্ঠীতে রয়ের লোপ করলে শুনতে ভালো লাগে না, আর ষষ্ঠী তৎপুরুষে রয়ের লোপ করলে শুনতে ভালো লাগে। লাস্ট একটা উদাহরণ দিই, দেখি। ভাষার কথা ষষ্ঠী হবে না অলুক ষষ্ঠী হবে? অলুক ষষ্ঠী, কারণ র লোপ করলে শুনতে ভালো লাগে না, ভাষা কথা। তাহলে ভাষার কথা ভাষার কথাই থাকবে। ষষ্ঠী তৎপুরুষে কিন্তু রয়ের লোপ করলে শুনতে ভালো লাগে, আর অলুক ষষ্ঠীতে রয়ের লোপ করলে শুনতে ভালো লাগে না। কোনো সমস্যা আছে তোমাদের? ওকে, তাহলে সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা আজ এই পর্যন্ত। ভালো থাকো, সুস্থ থাকো, নিরাপদে থাকো। শুভরাত্রি।